আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। হঠাৎ আকাশে একটি বিকট শব্দ, তারপরেই একটি বিমান বিধ্বস্ত হয়ে পড়ে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভারতের একটি বিমান 12 তারিখ বৃহস্পতিবারে বিধ্বস্ত হয়ে পড়েছে এবং সেখান থাকা প্রায় 242 জন যাত্রী একজনও বেঁচে নেই, 242 জনও মারা গেছে। কিন্তু আশ্চর্যের ঘটনা কি জানেন? এই নিউজটি প্রকাশ হওয়ার পরেও একজন ব্যক্তি সেখান থেকে বেঁচে ফিরে যায়। ব্যক্তিটির নাম বিশ্বাস কুমার। সে 20 বছর ধরে যুক্তরাজ্যে থাকেন। তার স্ত্রী এবং তার মেয়ে লন্ডনে বসবাস করে এবং তিনি বোনের বিয়ের দাওয়াত খেতে ভারতে এসেছিলেন এবং বিয়ের দাওয়াত খাওয়া শেষে তার ভাইকে নিয়ে সে আবার লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় ওই বিমানে, যে বিমানটি ধ্বংস হয়েছিল সে বিমানে। এবং ওই বিমানে যাওয়ার পথে তিনি বলেন, তিনি সেখান থেকে যখন সংবাদ মাধ্যমের মাধ্যমে তাকে জানানো হয় এবং তিনি একটি সংবাদ মাধ্যমকে জানান যে তিনি যখন ওই বিমানে ওঠেন, বিমানে ওঠার পর ঠিক 30 সেকেন্ডের মাঝেই হঠাৎ একটি বিকট আওয়াজ হয়। তারপরেই আমি উঠে দেখি আমার চারপাশে শুধু লাশ আর লাশ পড়ে আছে, রক্ত পড়ে আছে আর চারপাশে বিমানের ছোট ছোট টুকরা পড়ে আছে। তিনি হয়তো বেঁচে গেছেন, কিন্তু তার মাঝে প্রিয়জন হারানোর যে বেদনা, তার সহযাত্রী হারানোর যে আতঙ্ক, সেটা বিরাজ করছে এবং তিনি সেগুলোই হয়তো বারবার মনে করছেন। প্রিয় দর্শক, তিনি অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন এই যাত্রায়, যেখানে একজনও বেঁচে ছিল না, শুধু তিনি বেঁচেছেন। এদিকে বিশেষজ্ঞরা এবং দক্ষ পাইলটগণ বলছেন, হয়তো বিমানটি উড়ে যাওয়ার সময় কিছু পাখির ধাক্কা লাগে এবং কিছু পাখি সামনে দিয়ে উড়ে, অর্থাৎ বিমানটি সামনে এসে অনেকগুলো পাখি আসে এবং বিমানের ইঞ্জিনটি নষ্ট হয়ে যায়, তাই এটি নিচে পড়তে পারে, এমনটি ধারণা করা হচ্ছে। অনেকে ধারণা করছেন যে বিমানের যে ল্যান্ডিং গিয়ার থাকে সেটা ওপরে উঠার আগেই সেই বিমানটি নিচে ধাবিত হয়েছে। এই বিশ্বাস কুমার শুধু ভারতে নয়, পুরো বিশ্বের চোখে আজ ইতিহাস হয়ে থাকবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।